হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোয়ামনি ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো টিস্যু কালেকশন। আর টিস্যু কালেকশনের মধ্যে বিভিন্ন রকমের প্রিন্ট, ঠিক আছে? এগুলো হলো original Indian muslin tissue collection, ঠিক আছে? আর মুসলিম কালেকশনটা দিয়ে আপনি শাড়ি, জামা, কামিজ সব করতে পারবেন, ঠিক আছে?
শাড়ি, গাউন সবই তো করা যাবে।
কারণ এটা কুচি সুন্দর আসবে।
এগুলো বহর কি ফুল আড়াই হাত ভাইয়া?
জি আপু, এটা ফুল আড়াই হাত বহর। আর এগুলো শাড়ি করলে অস্থির। এই দেখেন কত সুন্দর কুচি আসবে। হ্যাঁ
ফুল আড়াই হাত বহর থাকছে এবং এগুলো দিয়ে আপনারা শাড়ি, গাউন যেটাই করেন না কেন অনেক ভালো লাগবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
দেখেন আপু, এগুলো তো আমরা এখানে সেল করি 160 টাকা, 80 টাকা, 100, ঠিক আছে? তো 160, 80, 150 করে থাকি আমরা। তো আজকের ভিডিওতে পাইকারি দাম থাকবে এবং অফার প্রাইস থাকবে মাত্র 100 টাকা গজ, ঠিক আছে?
যেটাই নিবে
আপনারা গজে 80 থেকে 50 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন।
মাত্র 100 টাকা গজে পেয়ে যাবেন। এখানে অনেকগুলো প্রিন্ট আছে, একটা একটা করে ভাইয়া সব প্রিন্টগুলো দেখাবে। যার যেটা লাগবে, যে প্রিন্টটা আপনাদের লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার এবং খুবই মার্জিত প্রিন্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে 100 টাকা গজে। এই অফারটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই মার্জিত,
এই যে দেখেন কত রকমের প্রিন্ট, বিভিন্ন রকমের প্রিন্ট আছে এখানে। এখানে যা প্রিন্ট আছে বলার বাইরে, মানে এক একটা ডিজাইন এক এক রকম। ফুল আছে, মাল্টি প্রিন্ট করা আছে, ডট করা আছে, আবার এই যে ঝিরি ঝিরি প্রিন্ট করা আছে, বিভিন্ন রকমের প্রিন্ট করা।
এক এক রকম।
তো এই ভিডিওতে আপনারা অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন, প্রায় 50 থেকে 60টা কালেকশন আছে।
দেখেন,
তো পুরো ভিডিও দেখলে ভিডিওটা স্কিপ করবেন না, না তাহলে ডিজাইনগুলো চেঞ্জ হয়ে যাবে।
এবং খুবই অল্প দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে।
এই দেখেন, এই ডিজাইনটাও খুব সুন্দর। এই ডিজাইনটা যদি কেউ শাড়ি করেন অস্থির লাগবে।
একটা শাড়ি গাউন যেটা করবে সেটাই ভালো লাগবে। এটা কালারটাই দেখেন,
গাউন এবং যদি অনেক কাপড় আছে স্টারের ওড়না কেনেন যারা, 2.5 গজ ওড়না 250 টাকা, ঠিক আছে? 2.5 গজ করে যদি ওড়নাও নেন, যে কোনো জামার সঙ্গে আপনারা ওড়নাও পরতে পারবেন।
করতে পারেন, অনেক সুন্দর।
মানে একটা কাপড় দিয়ে আপনি বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন রকমের ডিজাইনের ড্রেস আপ তৈরি করতে পারবেন, ঠিক আছে? শাড়ি থেকে শুরু করে বাচ্চাদের জামা, বড়দের কামিজ, ওড়না সব হবে।
যেইটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন।
খুবই অল্প দামে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র ১০০ টাকা পার গজ। ২.৫ হাত বহর থাকবে। ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু আপনাদের ইচ্ছা এখান থেকে আপনারা নিতে পারেন। এবং এই কালারগুলো, প্রিন্টগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর প্রিন্ট। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক থাকছে এবং খুবই গর্জিয়াস থাকছে। মানসম্মত গর্জিয়াস এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
থামান থামান,
দেখেন, এগুলো অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনারা ছবি পাঠিয়ে কোনটা কত গজ নেবেন ছবির নিচে লিখে দিবেন, আর ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, ভাইয়ারা পাঠিয়ে দিবে। 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা কাপড়গুলো হাতে পেয়ে যাবেন। মানে আপনারা ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড়গুলো হাতে পেয়ে যাবেন। আর এগুলো দিয়ে কিন্তু শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ধরনের ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারছেন।
স্কার্ট গাউন সব হবে।
হ্যাঁ, সব কিছু হবে, তাই একদমই মিস করবেন না।
এই যে এটা হলো সিধা।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। মাত্র ১০০ টাকা পার গজ। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র ১০০ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ছোয়ামনি থেকে। ছোয়ামনি মানেই কিন্তু কম দামে সুন্দর কালেকশন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন এই কালেকশনগুলো, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। সবগুলো কালেকশনই খুবই ইউনিক থাকবে এবং কালারগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন। শাড়ি করলে ৬ গজ, জামা ওড়না ৫ গজ এবং যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন। ছোয়ামনি cloth store, railway Alamin super market, Bogura, দোকান নম্বর ১২, ফোন নম্বর 01326783366। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।